যাদের মাথা চুলের সমস্যা, দেখা যায় চুল অকারণে পড়ে যাচ্ছে, কোনো কারণে চুল এমনি পড়ে যাচ্ছে, বা চুলের গোড়া নরম, চুল আগা ফেটে যায়, বা চুল লম্বা করতে সাহায্য করে, সিল্কি কালো করে এবং উকুন খুশকি দূর করে। যারা চুলে কলর ব্যবহার করেন, তো এই চুলে এই তেল ব্যবহার করলে কলর ব্যবহার করার প্রয়োজন নেই, বা নতুন চুল গজাতে সাহায্য করে, মাথা ঠান্ডা রাখে, রাতে ভালো ঘুম হয়। তো এই তেল যদি আপনারা ব্যবহার করতে পারেন, বা আমার পেজে ভিডিও দেওয়া আছে এটা কীভাবে তৈরি করতে হয়, সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে কীভাবে তৈরি করতে হয়। এই তেলটা অন্যান্য তেলের মতো মাথায় ব্যবহার করতে হয়। ব্যবহার করার ফলে মাথা চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। 8 থেকে 10 দিনের ভিতরে সম্পূর্ণ চুল পড়া বন্ধ হয়ে যাবে। এমনকি চুল লম্বা যে হবে যা আপনারা ধারণা করতে পারবেন না কতটা চুল লম্বা হবে। তো এটাতে আপনার উপাদান আছে ভিঙ্গরাজ, লং, মেথি, পেঁয়াজ, দুর্বা ঘাস, তুলসী পাতা, গোলাপ ফুলের পাতা, জবা ফুলের পাতা এবং থানকুনি পাতা, মেহেদি পাতা, আমলকি। তো এইসব উপাদান দিয়ে তৈরি করা সম্পূর্ণ ভিডিও আমার পেজে দেওয়া আছে, ইচ্ছা করলে নিজেরা তৈরি করতে পারেন। তো এটা ব্যবহার করার ফলে চুলের যে কোনো সমস্যা হোক না কেন, চুলের যে কোনো সমস্যা, মাথায় খুশকি আছে, উকুন আছে, এটা সম্পূর্ণ ক্লিয়ার হবে। এটা বহু পরীক্ষিত। তো এটা 100 গ্রাম তেল 400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জ 100 টাকা। তো যদি আমার কাছ থেকে ডেলিভারি নিতে পারেন বা আপনারা নিজেরা তৈরি করতে পারেন, উপাদান বলা আছে, তিলে তেল দিয়ে এটা তৈরি করতে হয়। তো সবকটা উপাদান দিয়ে তিলে তেল দিয়ে তৈরি করে যদি ব্যবহার করতে পারেন, চুলের যে কোনো সমস্যা আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হবে।